থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিশ্বজুড়ে রূপসী বাংলা।
আশুলিয়াতে সরকারিখাস জমি বিক্রি করছে একটি কুচক্রী মহল। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদনে। আশুলিয়ায় বাইপেল মৌজা দক্ষিণ গাজীরচর গ্রামে সরকারি খাস জমি বিক্রি করছে এলাকার প্রভাবশালী ব্যক্তিগণ। ঢাকা জেলা প্রশাসনের সাইনবোর্ড নাম মুছে নকল কাগজ তৈরি করে সরকারি খাস জমি প্লট আকারে বিক্রি করছে একটি কুচক্র মহল। এ ব্যাপারে দক্ষিণ গাজীরচর বাসিন্দার আফসার উদ্দিন এলাকাবাসীর পক্ষ থেকে বলেন, সরকারি খাস জমি উদ্ধার করে ভূমিহীনদের ও অসহায় মানুষের মাঝে বিতরণ করার দাবি জানান।
এই যে দেখেন, এই যে জেলা প্রশাসকের সাইনবোর্ডটা দেখতেছেন, এই যে সাইনবোর্ডটা দেখতেছেন, যে সাইনবোর্ডের এই যে লাইনটা পর্যন্ত মুছে দিছিল জেলা প্রশাসকের সাইনবোর্ড। আমরা গাড়ছি এখানে, আমরা জেলা প্রশাসকের লোকের সাথে থেকে সেই সাইনবোর্ডের যে এখান থেকে, এই যে দেখেন, এখান থেকে মুইসা দিয়া অগনাম লিখছিল, ওরা এই জমির মালিক, এই এই কথা লিখছিল। তারপরে এই লাইনটা মুছে দিচ্ছে, দিয়া এখানে অন্য একটা দাগ এনে লাগাইছে, সেটা ওই আঠারোশো বত্রিশ দাগ, যেটা এইখান থেকে প্রায় পাঁচশো গজ দূরে সেই জমিন, ওই জমিনের কাগজ দিয়ে এই খাস জমিন বিক্রি করা হচ্ছে। ওই এই আওয়ামী লীগের দালালরা করতে বেশিরভাগ করে এই কাজগুলো।
এই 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 জমি বেচে কি তারা প্রতারণা করতেছে মানুষের সাথে?
হ্যাঁ, প্রতারণা, এই যে মানুষের কাছে যেটা পাচ্ছে, এই যে দেখেন না প্লটগুলো, এগুলো সম্পূর্ণ।
সব দুইশো দুই একর বিয়াল্লিশ শতাংশ জায়গা না,
হ্যাঁ হ্যাঁ
মানে তাহলে কি সরকারি জায়গা বেচে তারা প্রতারণা করতেছে?
হ্যাঁ, প্রতারণা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ সরকারি জায়গা বেচা, এই যে যাদের কাছে বিক্রি করছে অন্য দাগের কাগজ দিয়া, আপনারা এখনো দেখান যে সাইনবোর্ড আছে, এই আঠারোশো বত্রিশ দাগটা ওই দেখেন, ওদিকে একটু প্লিজ খেয়াল করেন, ওই যে খেজুর গাছ দেখেন, ওই খেজুর গাছটা দেখেন, এখান থেকে কত দূর হবে, পাঁচশো গজ। ওই খেজুর গাছের ওই পাশে হইলো আঠারোশো বত্রিশ দাগটা, ওই দাগের কাগজ দিয়ে না এখানে জমি বেচে সরকারি খাস জায়গা। অথচ ওই লোকেরা তাদের কাগজপত্র নিয়ে গেছে, নিয়ে দেখছে যে না আঠারোশো বত্রিশ কারেক্ট কাগজপত্র ঠিক আছে, কিন্তু আসলে তো আঠারোশো বত্রিশ দাগ না, এটা এটা হলো আঠারোশো চৌত্রিশ দাগ। এই যে দেখেন, এই যে সিএসএস এর দাগ নম্বর হলো এই চারশো তেষট্টি, বিআরএস দাগ নম্বর বিশ হাজার পাঁচশো বিরানব্বই। একটা সামান্য সাধারণ লোক যার বাড়ি ঘর নাই, জায়গা জমিন নাই, আমি সেই ব্যক্তি। আমার এই আওয়ামী লীগের লোকেরা পাঁচটা মামলা দিছে, তার তিনটাই মার্ডার কেস। পাঁচটা মামলা দিছে, তার তিনটা মার্ডার কেস ওই জানোয়ারের বাচ্চারা দিছে, আওয়ামী লীগের কুত্তার বাচ্চারা দিয়ে আমারে আমি আমারে দিয়া এইভাবে করে আমার ফকিন্নি বানাইছে।
মুখ খারাপ।
শেষ পর্যন্ত আমি এখানে একটা ঘর উঠেছিলাম, আমার সেই ঘরটা ওই আওয়ামী লীগের সাইফুল, ওই জানোয়ারের বাচ্চা, তার সাথে লোকজন লইয়া তারপরে এখান থেকে ভাঙ্গিয়ে দিছে। এ সিলিন্ডারের লোক এসে বলছে ওর ঘরটা ভাঙ্গো না, এই সাইনবোর্ড আমি দিছি, এইটা এটা এই জেলা প্রশাসকের সাইনবোর্ড আমি গেছি। হুম, আর আমার বাড়িটা ভাঙ্গার জন্য সিলিন্ডার নিষেধ করার পরও খুব আইছে ভাই, দাও দেখো।
আপনি আপনি গাড়ছেন, জেলা প্রশাসন লোক ছিল না?
হ্যাঁ, জেলা প্রশাসকের লোক আনছে, আসিল, তারা ছিল জেলা প্রশাসকের লোক এখানে সেই সাইনবোর্ড কাটছে।
পরবর্তী টাইমে জেলা প্রশাসকের লোক আইয়া আবার।
আমি জেলা প্রশাসকের যে পিএস, হ্যাঁ, ওনার নামটা হলো সম্ভবত সোহান, এই রেভিনিউ ডেপুটি কালেক্টরের সোহান, সেই এই ফারজানা ম্যাডামের যে ডিসি রেভিনিউর ওনার পিএস সোহান, সে বলছে যে আপনাদেরকে খুব জরুরি অল্প কয়েকদিনের ভিতরে একটা কাগজ আপনাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু ভুল হওয়ার কারণে আরও দু তিন দিন দেরি হবে। তবে যাই হোক,
তাতে এক সপ্তাহ ভিতরে আপনার জায়গা ডিসি এটা বুঝিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ তারপরে আমাদেরকে জমিটা বুঝিয়ে দেবে, এই কথাটাই তাদের সাথে আমার হয়েছে।